বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ ভীষণ মজাদার এই গরমে শান্তিদায়ক একটি রেসিপি নিয়ে, সেটি হলো দই লাচ্ছি রেসিপি। দেখেন আমার মেয়ে কতটা প্রশান্তি সহকারে লাচ্ছিটা খাচ্ছে, কোনো দিকে আর তাকাচ্ছে না। তো আজকে আমি আপনাদেরকে এই লাচ্ছিটা তৈরি করে দেখাবো খুবই সহজভাবে, ইনশাল্লাহ আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুধ, 3 কাপ পরিমাণ দুধ। দুধটা আমি আগের থেকেই খুব ভালো মতো জাল করে নিয়েছিলাম, তারপরে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, ডিপে রেখে দিয়েছিলাম। দেখেন একটু বরফ জমে জমে গেছে। তো বেশ ঠান্ডা করে নিতে হবে এই দুধটা। দুধ যত বেশি ঠান্ডা হবে লাচ্ছিটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু আজকে এই লাচ্ছির সাথে কোনো রকম বরফ কুচি ব্যবহার করব না, এই জন্য আমি দুধটা খুব বেশি করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা যদি বরফ কুচি ব্যবহার করেন তাহলে এতটা বেশি ঠান্ডা না করলেও হবে। তবে দুধ যত বেশি ঠান্ডা হবে এবং দই যত বেশি ঠান্ডা হবে লাচ্ছিটা কিন্তু খেতে তত বেশি মজার হবে। তো আমি ব্লেন্ডারের জগের মধ্যে দুধটা ঢেলে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী চিনিটা কম বেশি করে দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে পরিমাণ একটু কমও দিতে পারেন, 1/4 চা চামচ পরিমাণ দিতে পারেন। আবার কারোর অসুবিধা থাকলে নাও দিতে পারেন, তবে হাফ চা চামচ বা 1/4 চা চামচ বা 1 চিমটি পরিমাণ বিট লবণটা দিলে কিন্তু খুব ভালো আসবে এই লাচ্ছির স্বাদটা। এর মধ্যে এখন দিয়ে দিলাম আমি প্রায় এক কাপের থেকে সামান্য একটু কম আছে মিষ্টি দই আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। তবে আপনারা যদি লেবুর রসটা কেউ না দিতে চান তো বাদ দিতে পারেন, দিলে একটু ভালো স্বাদ আসে। এখন আমি খুব ভালো মতো এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব। আর আপনারা যদি কেউ বরফ কুচি ব্যবহার করতে চান তাহলে এখানে সামান্য পরিমাণ বরফ কুচিও দিয়ে দিতে পারেন। বরফ কুচিটা দিলে লাচ্ছিটা একটু পাতলা হয়ে যায়, এই জন্য আমি বরফ কুচিটা এখন ব্যবহার করছি না। তো আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি সব একসাথে মিশিয়ে নিয়ে। আর যাদের ব্লেন্ডার নেই তারা এই সব কিছু একটি পাত্রের মধ্যে একসাথে ঢেলে ডাল ঘুটনি বা হ্যান্ড যে এগ বিটারটা থাকে সেটা দিয়ে আপনারা খুব ভালো মতো ঘুটে ঘুটে মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনাদেরও লাচ্ছিটা তৈরি হয়ে যাবে। খুব বেশি একটা ঝামেলা হবে না। যাদের ব্লেন্ডার নেই তারাও কিন্তু অনায়াসে লাচ্ছিটা তৈরি করে নিতে পারবেন।
তো পারবেন।
লাচ্ছিটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো লাচ্ছিটা। আর পরিবেশনের সময় আমি কিন্তু একটু বাদাম কুচি ব্যবহার করেছি। যদি আপনাদের ঘরে বাদাম থাকে তাহলে সামান্য পরিমাণ কাঠবাদাম বা কাজু বাদাম কুচিটা এখানে ব্যবহার করবেন। লাচ্ছিটা খাওয়ার সময় যখন বাদামটা মুখে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, তবে একটু দিয়ে দেখতে পারেন যদি আপনাদের ঘরে বাদামটা থাকে।
আর আপনারা মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইটাও এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে। তো সবসময়ের মতো আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানে রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।